অজুর পরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে অজুর পরে আমরা কি করব। অজুর পরে দুই রাকাত তাহিয়াতুল অজুর নামাজ আদায় করব। দুই রাকাত তাহিয়াতুল অজুর নামাজ আদায় করব। এবং তাহিয়াতুল অজুর নামাজ কেন আদায় করব? তাহিয়াতুল অজুর নামাজ আদায় করা এটা হলো কি অজুর সম্মানার্থে। অজুর সময় আমরা যখনই অজু করব, অজু করার পরে ঘর হোক আর মসজিদ হোক, দুই রাকাত আমরা তাহিয়াতুল অজুর নামাজ আদায় করব। নারীরা ঘরে আদায় করবেন, আর পুরুষেরা যদি মসজিদে আসেন মসজিদে আদায় করে নেবেন, যেইখানে অজু করেন ওইখানে আদায় করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো তাহিয়াতুল অজুর নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ। এই নামাজটা সম্পূর্ণ অজুর সম্মানার্থে আদায় করতে হয়। তো অবশ্যই অজু খুবই গুরুত্বপূর্ণ। অজু করে আমরা পবিত্রতা অর্জন করার জন্য, আল্লাহর কাছে, আল্লাহর গোলামি করার জন্য। তো এই জন্য আমরা অজু করার পরে অজুর সম্মানার্থে দুই রাকাত নামাজ আর তাহিয়াতুল অজুর নামাজ। তো আমি বলে আমি তাহিয়াতুল অজুর নামাজ কীভাবে আদায় করব আমি জানি না। আপনি তাহিয়াতুল অজুর নামাজ আদায় করবেন, আমরা অন্য নফল নামাজগুলি যেভাবে আদায় করি, সুন্নত নামাজগুলি যেভাবে আদায় করি ওইভাবে। আপনি শুধু নিয়ত করবেন আমি তাহিয়াতুল অজুর দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আপনিও বলবে অজুর সম্মানার্থে দুই রাকাত নামাজ আদায় করতেছে, আল্লাহু আকবার। নিয়ত বাঁধার পরে এবং সানা পড়ার পরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে তারপর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাবেন, মিলে ক্যারাট মিলে পড়বেন। এরপরে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন, রুকুতে সোজা দাঁড়াবেন, তারপরে আল্লাহ আকবার সেজদা যাবেন, সে প্রথম সেজদায় তাসবিহ পড়বেন। প্রথম সেজদার পরে আল্লাহ উঠে বসবেন, বসার পরে একটা দোয়া আছে, ওই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এরপরে আল্লাহু আকবার সেজদা, দ্বিতীয় সেজদা যাবেন, দ্বিতীয় সেজদা করে উঠে দাঁড়িয়ে যাবেন। তো প্রথম রাকাত যেভাবে আদায় করবেন, দ্বিতীয় রাকাত হুবহু ওইভাবে আদায় করবেন। ওই আদায় করার পরে আপনি আখিরি বৈঠকে আত্তাহিয়াত দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পরে দোনো সালাম ফিরাইবেন, এই তো নামাজ শেষ হয়ে গেল। তো অবশ্যই আমরা ওযুর সম্মানার্থে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ অবশ্যই আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান।